আসসালামু আলাইকুম। যাদের বাসায় কম বয়সী বাচ্চা আছে এবং কোলে করে নিয়ে ম্যাক্সিমাম বেড়াতে হয়, সেই সব বাবা মারাই জানেন কোলে করে নিয়ে বাচ্চাকে দীর্ঘ সময় ঘুরে বেড়ানো কতখানি কষ্টকর। তাদের জন্য আমরা নিয়ে এসেছি পোর্টেবল বেবি স্ট্রলার। এই বেবি স্ট্রলারটি আপনি মাত্র তিরিশ সেকেন্ডে এত ছোট একটি পোর্টেবল ভাঁজ করে নিতে পারবেন। আবার এটি মাত্র তিরিশ সেকেন্ডে আপনি এত বড় করতে পারবেন। এটির ওজন মাত্র চার কেজি। এটি আপনি খুব সহজে আপনার গাড়িতে, প্লেনে অথবা হাতে করে নিয়েও বেড়াতে পারবেন। আমাদেরকে প্রয়োজনের তাগিদে শপিং মলে যেতে হয়, ডিপার্টমেন্টাল স্টোরে যেতে হয়, লং টাইম ধরে আমরা শপিং করি, তখন বাচ্চাকে কোলে রাখা খুব কষ্ট। তখন আপনি বাসায় বড় যদি বেবি স্ট্রলার থাকে, সেই স্ট্রলার নিয়ে আপনি যেতে পারেন না। তখন আপনি এই স্ট্রলারটি খুব সহজে এভাবেই পোর্টেবল ভাঁজ করে নিয়ে চলে যেতে পারবেন। এরপরে শপিং মলে গিয়ে স্ট্রলারটি ওপেন করে এটাতে করে বেবিকে নিয়ে আপনি বেড়াতে পারবেন। আবার আমরা দেশে বিদেশে বিভিন্ন জায়গায় ট্যুরে যাই। ট্যুরে যখন যাই, এয়ারপোর্টে আমাদেরকে অনেকক্ষণ ওয়েট করতে হয়, অথবা এয়ারপোর্টে অনেক জায়গায় আমাদেরকে ইমিগ্রেশনের লাইনে দাঁড়াতে হয় অথবা টিকিটের লাইনে দাঁড়াতে হয়। তখন বাচ্চাকে আপনি খুব সুন্দরভাবে এই বেবি স্ট্রলারে বসিয়ে রাখতে পারবেন এবং বিমানে আপনি হাতে করে এটা নিয়ে উঠতে পারবেন। এরপরে আমরা যখন ট্যুরে যাই, সেখানে অনেক আমাদেরকে হেঁটে হেঁটে বেড়াতে হয়। আপনি এতক্ষণ কিভাবে কোলে করে নিয়ে বেড়াবেন, কারণ আপনি নিজেও ক্লান্ত। তখন এই বেবি স্ট্রলারে আপনি খুব সহজেই নিয়ে আপনার বাচ্চাকে বেড়াতে পারবেন। তো এই বেবি স্ট্রলারটি আপনি দেখতেই পাচ্ছেন কতখানি ছোট, খুব ইজি। আমি এটা এখন আপনাদেরকে সেট করে দেখাবো কত সহজে এই এতটুকু একটা জিনিস এত বড় হয়ে যায়। এখানে একটি বেল্ট আছে, এটি এভাবে আমি খুলবো, এরপরে এভাবে নিব, জাস্ট উল্টা করব, উল্টা করে দেব। তো এখানে আপনি টানলে আপনার দেখবেন বাঁধবে, আর যদি বাঁধে তখন আপনি কি করবেন, এটা এইদিকে টান দিবেন, দিয়ে তারপর উপরে টান দিবেন, দিয়ে এখানে জাস্ট ক্লিক করলাম, লেগে গেল। এরপরে এই জায়গায় একটা সুইচ আছে, এটা টিপ দিলে উপরে উঠে আসবে। এরপরে এই যেখানে লক আছে, এই লকটা আমি ক্লিক করব, আমার সেট আপ হয়ে গেল। আপনি এই জায়গাতে লক আছে, এই লকটা যদি নিচে দেন তাহলে আপনার চাকা এই জায়গাতে ব্রেক হয়ে গেল। আবার এই লকটা খুলে দেবেন, খুলে গেল। তো খুব ইজিলি। এখানে একটি আপনার যদি রোদের মধ্যে থাকেন একটি শ্যাডো আছে, এটি এখানে ক্লিক করলেই লেগে যাবে। তখন এটি আবার আপনি উপরে নিচে উঠাতে নামাতে পারবেন। এটা তো এটাতে রোদের তাপ লাগবে না। এখন আমি দেখাবো এটি তিরিশ সেকেন্ডে কিভাবে আপনি আবার ভাঁজ করবেন। তো এখানে এই ক্লিপটা আছে, এটা ক্লিক করতে হবে, তাহলে খুলে যাবে। এবং এখানে যেটা আছে এই ক্লিপটা খুলতে হবে। এরপরে এদিকে ঘুরালাম, জাস্ট এটা নামাই দিব, এই যে এখানে যে ক্লিপটা আছে এটা টিপ দিয়ে নামাই দিব, দিয়ে এটা এমনি খুলে যাবে। এবার এই জায়গাতে আপনি যদি জোরে চাপ দেন তাহলে কিন্তু ভুল করবেন। এখানে একটা বাটন আছে, এই বাটনটা আমি চেপে ধরবো, চেপে ধরে এটা হ্যান্ডেলটা নিচের দিকে চাপ দিব, চাপ দিলে উঠে আসবে, উঠে আসলো। এবার আমি এটা উল্টায় নিব, দিয়ে জাস্ট বেলটা আবার লাগিয়ে দিলাম। তিরিশ সেকেন্ডে আমাদের এটা হয়ে গেল। তো আপনি খুব সহজেই এটি এখন হাতে করে নিয়ে ট্রাভেল করতে পারবেন, যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। আপনি রিক্সায় যান অথবা কারে যান অথবা প্লেনে যান, কত ইজি, সিম্পল একটা জিনিস। তো আপনাকে আপনার জার্নিকে অনেক আরামদায়ক করবে এই সামান্য একটি বেবি স্ট্রোলার। অর্ডার করার জন্য আমাদের ফেসবুক পেজে মেসেজ দিন অথবা সরাসরি আমাদের হেল্পলাইন নাম্বারে কল করুন। আর আমরা অরিজিনাল ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি যে প্রোডাক্টটি কীরকম দেখতে, কীভাবে ভাঁজ করা যায়।